ভুয়ো ভোটারের খোঁজে দুয়ারে দুয়ারে বিধায়ক। নেতাজি ইনডোর স্টেডিয়াম দলের বিধায়ক ও কর্মীদের নিয়ে বৈঠকের সময় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন নিজে নিজে এরিয়ার ভোটার আইডি কার্ডের এপিক নাম্বার মিলিয়ে দেখার জন্য। সেই নির্দেশকে সামনে রেখে আজ বাদুড়িয়া ব্লকের যদুরহাটি দক্ষিণ গ্রাম পঞ্চায়েতের রাজবেড়িয়া এলাকায় দুয়ারে দুয়ারে গিয়ে সাধারণ মানুষের ভোটার আইডি কার্ডের এপিক নাম্বার মেলালেন বাদুড়িয়ার বিধায়ক কাজী আব্দুর রহিম দিলু, উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য প্রতিনিধি ও বাদুড়িয়া মেইন ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি আশিক বিল্লা, বাদুড়িয়া মেইন ব্লক সভাপতি ও বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ প্রতাপউদ্দিন আহমেদ, বসিরহাট সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক জিন্না আজিজ, কাটিয়াহাট ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি মুকুল দফাদার, তৃণমূল নেতা ভাষণ সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকরা বিধায়কের এই কাজে সাহায্য করার জন্য উপস্থিত ছিলেন। এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাদুড়িয়া বিধানসভার বিধায়ক কাজী আব্দুর রহিম দিলু, শুনুন।
না, মুখ্যমন্ত্রীর নির্দেশ পালন করাটা আমাদের একান্ত মানে জরুরি কাজ বলে মনে করি। আমাদের নেতৃত্ব কর্মীরা সর্বত্র কাজ করছে। আমিও যেহেতু আগামীকাল থেকে আমাদের বিধানসভা শুরু হবে, খুব সঙ্গত কারণেই আমি মাঝখানে কয়েকটা দিন সময় পাবো না, সেই জন্য আজকে রবিবার, আজকে আমাদের মানে আমার যে বিধায়ক কার্যালয়ে সকাল থেকে গণসংযোগ করে আমি নিজেই আমাদের নেতৃত্ব কর্মী বন্ধুদের নিয়ে আমাদের সাধারণ মানুষ তাদের বাড়িতে এসেছি। এবং যেটা মূল ব্যাপার, যেটা বিশালভাবে ষড়যন্ত্রের একটা কাজ চলছে, বিশেষ করে বিজেপি করছে, যে একই নামে একই নাম্বারে দুটো নাম রেখে দেওয়া। এবং হয়তো আজকে আমার এখানকার বাবলু সর্দার কি জলিল সর্দার, তারা ইমরান সর্দার, এদের কার্ড সব আমরা দেখলাম। এখানে দেখার পর দেখা যাচ্ছে যে এই নাম্বারেই গুজরাটের কি বিহারের একজনের নাম আছে, এরা জানে না। ফাইনাল ভোটার লিস্ট যখন বেরোবে তখন দেখা গেলো এদের নামটা কেটে বাদ গেল। সেই জন্য সচেতন করা, সবাইকে জানিয়ে দেওয়া, এবং আমরা নিজেরাও কার্ডগুলো মানে পরীক্ষা করছি, পরীক্ষা করে দেওয়া, এই কাজ আমাদের কর্মীরা কন্টিনিউ করে চলবে। কারণ মুখ্যমন্ত্রীর নির্দেশ, এটাকে কন্টিনিউ করতে হবে, আমাদের নেতৃত্ব কন্টিনিউ করবে। আজকে সবাই এসছে, আমিও আছি, আমরা এই কাজটা করছি। সাধারণ মানুষের জন্য বার্তা যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কতটা সচেতন যে বাংলার কোনো মানুষ যেন বিপদে না পড়ে। তার কারণ বিজেপি সরকার এবং বিজেপি দল, আরএসএস প্রতিটি মুহূর্ত চেষ্টা করছে যে বাংলার মানুষকে তারা কবজা করতে পারছে না, বাংলাকে তারা দখল করতে পারছে না। অর্থ, বিত্ত, ক্ষমতা, রাজশক্তি দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত সচেতন যে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বলছেন যে না, তোমরা বসে থেকো না, তোমরা জনপ্রতিনিধি, এমএলএ, এমপি যেই হও না কেন, তোমরা জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত যেই হও না কেন, বা তোমরা মানে জেলার নেতৃত্ব, ব্লক নেতৃত্ব, আমাদের মানে অঞ্চল নেতৃত্ব বা বুথ নেতৃত্ব, সকলেই কিন্তু তোমরা মাথায় রাখবে যে আমাদের এই কাজটা করতে হবে মানুষের জন্য, এবং সেই কাজ আমরা করছি। এসব বিজেপি যখন কোনো কিছু পায় না, সে একই ক্যাসেট বাজায়, এই ক্যাসেট অনেকবার শুনেছি, ওদের কথার কোনো মূল্য আমরা দিই না।